হঠাৎ বললেন, তোমাকে কিন্তু ছবিতে নামতে হবে। আমি অবাক হয়ে গেছি, ছবিতে আমি কি করবো? বলে, অভিনয় করবে না, আবার কি করবে, আমরা করিয়ে নেব। আমাদের বাড়িতে আমি কেঁদে কেঁদে বাড়িতে চলে গেলাম, তো এটা আমার দ্বারা হবে না। তারপরে আমাদের বাড়িতে এসে, দমদমের বাড়িতে এসে খুব বললেন, না আমরা কিন্তু খুব ভালো লোক, তোমার কোনো বিপদ হবে। আমি তো ছোট, ভালো মন্দ না তো কিছু বুঝিও না। তো যাই হোক, আমার বাবা নেই, দাদু ছিলেন, দাদুর কাছেই আমরা বড় হয়েছি। দাদু বললেন যে দেখুন, ও করতে যখন চাইছে না ছেড়ে দিন। সেই নানান রকম কথা টথা বলে তখন আমাকে বললেন যে ঠিক আছে, তাহলে তুমি বলো আমি কাকে নেব। তা আমি সিনেমায় দেখি না, আমি গান নিয়েই ব্যস্ত থাকি, আমি তো বলতে পারবো না। আমার কাকা ওরা দেখেছিলেন 22শে শ্রাবণ, মৃণাল সেনের বোধহয় ছবিটা ছিল 22শে শ্রাবণ। বললেন দেখে এসেছি, মাধবী মুখার্জি খুব ভালো অভিনয় করেছেন, আপনি ওনাকে নিন না। তখন বললাম যে আমি তো দেখি না, আচ্ছা ঠিক আছে আমি দেখে নেব, কিন্তু তোমাকে যেটা বলে গেলাম সেটা তুমি মনে রেখো, তোমাকে করতেই হবে। আমরা অভিনয় করাটা কোনো খারাপ জিনিস নয়, আমরা খারাপ লোকও নই। আমি বললাম, সে তো বুঝলাম, কিন্তু আমার যে গান হারিয়ে যাবে। বলে সেটা কিরকম? আমি বললাম এইসব করতে গেলে আমার গান হারিয়ে যাবে, কত ঘন্টা আমাকে গানে রেয়াজ করতে হয়, করতে হয়, আমি তো পারবো না। যাই হোক, তারপরে উনি মাধবীর সঙ্গে যোগাযোগ করলেন, মাধবী রাজি হলেন। সেই হলো সুবর্ণরেখার আদি কথা। তারপরে তো কখন কখন দেখা হচ্ছে, নানান রকম কথা হচ্ছে। তো ঋত্বিকদা অনেকগুলো ছবিতে আমাকে গাইয়েছেন, হ্যাঁ, সব ছবি তো রিলিজও হয়নি বোধ হয়। তবে এইটুকু বলতে পারি, ওনার মিউজিক্যাল সেন্স অসম্ভব ভালো ছিল। নিজেই আবার গেয়ে গেয়ে দেখাতেন, এটা কর ওটা কর। তারপরে একটা ছবির গান বোধ হয় আমার মনে হয়, হ্যাঁ একটা ছবির গান উনি বলতে পারেন, আপনাদের জানা আছে, তারাচাঁদ বরজাতিয়া বম্বের বিখ্যাত প্রডিউসার, উনি বললেন যে আমি সুবর্ণরেখাটা দেখতে চাই। ওনাকে কেউ খবর দিয়েছেন যে খুব ভালো হয়েছে, গানও খুব ভালো হয়েছে। তো উনি দেখতে এলেন, সেদিন আমাকে ডেকে পাঠালেন স্টুডিওতে। রবিশঙ্করজি এলেন, বাহাদুর খান সাহেব এলেন, ওরা সব রিলেটেড, তো সব এলেন টেলেন। রঘুদা বলছেন, দেখি তুই কি গেয়েছিস আজকে শুনবো। শুনে উনি, তুই তো অবাক করলি আমাদের। সেইখানে আমাকে তারাচাঁদ বরজাতিয়া বলছেন, তুমি বম্বে জানা পড়েগা।